গবেষণা করে দেখেছি যে ব্যাংকগুলোর অবস্থা লিকুইডিটি খুবই খারাপ, তাদের আসলেই তারা স্বাধীনভাবে ব্যবসা পরিচালনা পর্যায়ে তারা নেই। বাংলাদেশ ব্যাংক থেকে মানে special types of liquidity support দিয়ে তাদেরকে টিকিয়ে রাখা হবে, এই কমিটমেন্ট তো বাংলাদেশ ব্যাংক তাদের করতে পারে না। তারা স্বাধীন সত্তা, স্বাধীনভাবে তাদের বাণিজ্য করবে, তাদের ব্যবসা পরিচালনার দায়ভার বাংলাদেশ ব্যাংক নেবে না। অতএব তাদেরকে আর টিকিয়ে রাখা সম্ভব না। এই ধরনের ব্যাংকগুলোর উত্তরণের উপায় কি? তারা যদি মার্জ করে, দুই তিনটা ব্যাংককে যদি একীভূত করা যায়, তখন তারা একটা শক্তিশালী অবস্থায় আসতে পারবে। কিন্তু বাংলাদেশ ব্যাংক মার্জ করার মতো কোন আইনি ভিত্তি বাংলাদেশ ব্যাংকের হাতে ছিল না, কিন্তু ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সের মাধ্যমে সে আইনি ভিত্তি পেল। তারপর বাংলাদেশ ব্যাংকের ভিতরেও রিফর্মস করা হচ্ছে, কোনো কোনো ডিপার্টমেন্টে আদৌ থাকবে কিনা, নতুন কোনো ডিপার্টমেন্টের প্রয়োজন আছে কিনা, কোন ধাপে কি পরিমাণ পদের দরকার আছে, এগুলোর ব্যাপারে একটা রূপরেখা তৈরি হচ্ছে। এবং এটা প্রায় আমরা পত্রিকান্তরেই দেখেছি যে বাই ডিসেম্বর এটা একদম মানে অর্ডিন্যান্স আকারে জারি হবে। আর স্টোলেন অ্যাসেট রিকভারির ব্যাপারে তো দেখছেন যে গভর্নর স্যার, দুদকের চেয়ারম্যানরা কয়েকবার বিদেশে গেলেন এবং